গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলে খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। ক্যান লাইফস্টাইলের নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, ছবি দেখেই নিশ্চয়ই তোমরা বুঝে গেছো আজ একটা অন্যরকম রেসিপি হতে চলেছে, যে রেসিপিটা আমরা সকলেই বাঙালি বা নন বেঙ্গলি সকলে খেতেই ভালোবাসি। দেখতেই পাচ্ছ আজকে আমি বানিয়ে নেব তোমাদের সঙ্গে পনির আর আলুর একটা রেসিপি, যেটা আমি খেয়েছিলাম পরোটার সাথে। তাহলে চলো দেরি না করে আমরা কিন্তু আজকের রেসিপিটা শুরু করে দিই। এই রেসিপিটা বানানোর জন্য কি কি লাগছে একটু দেখে নাও। আমি প্রথমে পনিরটাকে একটু ছোট ছোট করে কেটে নিলাম। নিয়ে নিয়েছি ছোট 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 করে কেটে রাখা আলু। আলুটা কিন্তু এইভাবে ছোট ছোট করে কাটতে হবে। আর এর সাথে নিয়েছি একটু টমেটো কুচি, একটু পেঁয়াজ কুচি, আর মশলার জন্য নিয়েছি আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। এতে কিন্তু মশলা খুব বেশি পরিমাণে লাগে না। প্রথমে আমি এই পনিরটাকে একটু গরম জলে নুন দিয়ে ভিজিয়ে রাখবো, যাতে পনিরটা নরম থাকে। গরম জলে নুন দিয়ে ভিজিয়ে রাখলে পনির ভাজার পরেও কিন্তু নরম থাকে। দেখো আমি পনিরটা ভিজিয়ে দিয়েছি। এবার আমি কড়াইয়ে তেল বসিয়ে দিলাম। তেল গরম হতে হতেই আমি কিন্তু পনিরটাকে তুলে নিয়েছি। পনিরটা তুলে নেবার পর সেটাকে একটু নুন হলুদ মাখিয়ে রেখেছি। এবার এই গরম তেলে আমি পনিরটা প্রথমে ভেজে নেব। পনিরটা লাল লাল করে ভাজা হয়ে গেলে এটাকে তুলে রেখে এই তেলের মধ্যে আমি অল্প একটু হিং দিয়ে দিলাম, দিয়ে দিলাম শুকনো লঙ্কা। এবার এতে আমি দিয়ে দিলাম কেটে রাখা আলুটা। আলুর মধ্যে আমি দিয়ে দেব লবণ আর হলুদ। এবার আলুটাকে খুব ভালোভাবে একটু ভেজে নিতে হবে। আমি ঢাকা দিয়ে আলুটাকে ভাজতে দিলাম। দেখো আলুটা প্রায় নরম হয়ে এসেছে, খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আলুটাকে আমি তুলে রেখে দেব।
ভেজে রাখা আলুটা তুলে নেওয়ার পর আমি এই তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে। এবার পেঁয়াজ কুচি আর টমেটো কুচিটাকে একসঙ্গেই দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেব অল্প একটু লবণ আর হলুদ। এবার এটাকে ঢাকা দিয়ে একটু নরম হতে দেব। দেখো পেঁয়াজ টমেটো একদম নরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি বাটা মশলাটা দিয়ে দেব। এবার এতে আমি দিয়ে দেব অল্প একটু ধনের গুঁড়ো আর একটু জিরের গুঁড়ো। এবার মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। দেখো বন্ধুরা, ধৈর্য ধরে একটু কষিয়ে নিলে মশলাটা কিন্তু পুরোপুরিভাবে এইভাবে কষানো হয়ে যাবে। এবার আমি ভেজে রাখা আলুটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার পনিরটাকেও এর সঙ্গে অ্যাড করে দেব। এবার খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে নিতে হবে। পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার এটাকে একটু ফুটতে দিতে হবে। আমি ঢাকা দিয়ে এটা ফুটতে দিলাম। দেখো ফুটতে এটা শুরু হয়ে গেছে। এর মধ্যে আমি অল্প একটু গরম মশলা অ্যাড করব। আমার রান্না তো প্রায় কমপ্লিট হয়ে এলো। বন্ধুরা, তোমাদের সঙ্গে একটু গল্প করে নিই। যারা এতক্ষণ ধরে আমার চ্যানেলটা দেখছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটাকে অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা। আর যারা সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলবো আমার চ্যানেলটাকে খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও, যাতে আমার চ্যানেলের সমস্ত ব্লগ, সমস্ত রেসিপি তোমরা দেখতে পাও। দেখো রান্নাটা প্রায় হয়ে এসেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। আমার আজকের এই রান্নাটা আমি বানিয়েছি কিন্তু পরোটার সাথে খাবার জন্য। তোমরা এটাকে ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই ট্রাই করে দেখতে পারো।
চলো এটাকে নামানো হয়ে গেল। দেখো এটা দেখতে কীরকম হয়েছে আজকের রান্নাটা, খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়েছিল। দেখতেই পাচ্ছ রেসিপিটা কিন্তু দেখেই ভালো লাগছে। তাহলে বন্ধুরা আজকের এই রেসিপিটা তোমাদের কীরকম লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক পাবো তো, আর সঙ্গে জানাও কেমন লাগলো, আর বাড়িতেও ট্রাই করে দেখো আর বানিয়ে বলো কীরকম খেতে হয়েছে। তাহলে বন্ধুরা যাবার আগে বলবো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের পার্মানেন্ট সদস্য হয়ে যেতে। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটা টিপতে একদম ভুলবে না। এটা টিপলে তবেই কিন্তু আমার চ্যানেলের সমস্ত নোটিফিকেশন তোমার বাড়ি এমনিই পৌঁছে যাবে। চলো তাহলে বন্ধুরা আজকের মতো এখানেই টাটা।